আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আসলাম সেটি হলো পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভর। তো সবকিছু পরিমাপেরই কিন্তু একটা একক আছে, তোমরা জানো, যেমন ভরের বিভিন্ন একক আছে, কেজি, টন, ছোট করে বললে গ্রাম, হ্যাঁ, দৈর্ঘ্যের একক আছে মিটার, সেন্টিমিটার, তেমনি পারমাণবিক ভরেরও একটি একক আছে। তো আপেক্ষিক পারমাণবিক ভর যেটা, তার এককটার নাম দেওয়া হয়েছে এ এম ইউ, বা আমরা মজা করে আমু বলি, যার মানে হলো Atomic mass unit. আচ্ছা, তো এই Atomic mass ইউনিটের মানটা আসলে কত? মানটা হলো কার্বন বারো আইসোটোপ। আচ্ছা, কার্বন বারো আইসোটোপ মানে কি? তোমরা লাস্ট ক্লাসে আইসোটোপ পড়ছো। আইসোটোপ মানে হলো বিভিন্ন পরমাণু, প্রোটন সংখ্যা সেম থাকবে কিন্তু ভর সংখ্যা ভিন্ন থাকবে, মানে একই প্রোটন সে বলবো আইসোটোপ। একই প্রোটন মানে কি? একই পরমাণু হবে কিন্তু ভর ভিন্ন হবে। তারই একটা হচ্ছে কার্বন বারো আইসোটোপ। সেই কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের বারো ভাগের এক অংশকে তোমার বলা হয় এই এক আমু। সেই মানটা হচ্ছে one point six six one into ten inverse twenty seven KG. দেখো, ten inverse twenty seven KG মানে প্রায় সাতাইশটা জিরো দিয়ে ওয়ান পয়েন্ট সামথিং লেখা, যেটা যদি আমরা বারবার ব্যবহার করি তাহলে কিন্তু সেটা আমাদের জন্য খুবই সময় সাপেক্ষ এবং কষ্টদায়ক। তাই এই পুরা মানটাকে আমরা প্রকাশ করতেছি আমুর মাধ্যমে, বা এটাকে ইউ দিয়েও প্রকাশ করা হয়, তোমাদের বইয়ে ইউ দিয়ে প্রকাশ করা হয়েছে। এখন এই কার্বন বারো আইসোটোপের ভরটা আসলে কত? সেটা হলো টুয়েলভ you. এই মানটা আমরা কিভাবে পাবো সেটা একটু খেয়াল করে দেখো। তোমাদের বইয়ে দেওয়া আছে, দেখবা যে ইলেকট্রনের ভর হচ্ছে zero point zero zero five four eight five eight U. আমি আলাদা একটা ক্লাসে এই ভরগুলো তোমাদেরকে বের করে দেখাবো, বাট আজকে আমরা আমাদের মেইন টপিকে থাকি, যেটা আপেক্ষিক পারমাণবিক ভর। প্রোটনের ভর হচ্ছে one point zero zero seven seven two seven six U, নিউট্রনের ভর one point zero zero eight six six four U. এখন বলো আমরা পড়ালেখা করতেছি কাকে নিয়ে বলো তো? কার্বনকে নিয়ে। তোমাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি, কার্বন হলো পারমাণবিক সংখ্যা ছয়, তাহলে কার্বনের প্রোটন সংখ্যা কত বলো তো? ছয়। আচ্ছা, যতগুলো প্রোটন থাকে তোমরা জানো ততগুলো কি থাকে? ইলেকট্রন থাকে। এখন নিউট্রন সংখ্যা কত এখানে? যেহেতু আমরা তোমরা আগে থেকে জানো যে কার্বনের ভর হলো বারো, তাহলে বারো থেকে ছয় বিয়োগ করে কত পেলাম? ছয়। তাহলে প্রোটনের সংখ্যাও ছয়, নিউট্রনের সংখ্যাও ছয়, ইলেকট্রনের সংখ্যাও ছয়। তাই আমি যেটা করছি, যখন যোগ করব সবাইকে আলাদা করে ছয় দিয়ে গুণ না করে ছয়টা কমন নিয়ে আমি একটা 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 করে যোগ করে মানটা কত পাইছি দেখো, twelve point zero nine eight nine three one four eight U. এখন প্রশ্ন হচ্ছে আমাদের তো পাওয়ার কথা ছিল বারো, দেখো এই যে আমাদের পাওয়ার কথা ছিল টুয়েলভ you, কিন্তু আমরা কিন্তু এর থেকে একটু বেশি পাইছি। কেন একটু বেশি পাইলাম? ওই বেশিটা হলো আমাদের শক্তিতে কনভার্ট হয়ে গেছে। কি শক্তি আমি বলতেছি, এই দেখো আমাদের E equal to M C square, ভর ও শক্তির রূপান্তর, ওই এক্সট্রা ভরটুকু আমাদের শক্তিতে কনভার্ট হয়ে যাবে। কোন শক্তি আমি তোমাদেরকে বলি, তোমরা পড়বা দেখবা যে ইলেকট্রন তো থাকে পরমাণুর কক্ষপথে, আর প্রোটন আর নিউট্রন থাকে কোথায়? নিউক্লিয়াসে। তো এই প্রোটন আর নিউট্রনকে নিউক্লিয়াসে আবদ্ধ করে রাখার জন্য একটা তোমার নিউক্লিয় বল কাজ করে, যার নাম হলো সবল নিউক্লিয় বল। সেই তুমি যখন তোমার বলগুলো আলাদা করে যোগ করো, সেই বলটা তোমার শক্তিতে কনভার্ট হয়ে ভরে কনভার্ট হয়ে এখানে এক্সট্রা যোগ হয়ে যায়। তাহলে এই কারণে আমরা বুঝলাম যে আমাদের এই এক্সট্রা মানটা কোত্থেকে আসলো, কিন্তু আমরা এটাকে টুয়েলভ you হিসেবে ব্যবহারটা করব, এক্সট্রাটা আমার আপাতত কোনো কাজ নাই। তাহলে এভাবে তোমরা দেখলা যে আপেক্ষিক পারমাণবিক ভর জিনিসটা কি। এই আপেক্ষিক পারমাণবিক ভর নিয়ে আরো অনেক ডিটেলস ক্যালকুলেশন তোমাদের নেক্সট ক্লাসে, পরবর্তী ক্লাসে আছে, মানে হায়ার লেভেলের ক্লাসে। এখানে আমাদের বই এতটুকুই আছে। নেক্সট আমরা যে টপিকটা যাবো সেটা হচ্ছে আমরা গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করব। গড় কখন নির্ণয় করব? যখন আমাদের একাধিক আইসোটোপ থাকতে পারে, আইসোটোপ দুইটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে, চারটাও থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে। তো তোমাদের সময়টা সেভ করার জন্য আমি আগে থেকে এখানে একটা ম্যাথ তুলে রাখছি। দেখো সবাটাকে লাল কালি দেখো, প্রশ্নটা লিখছি। প্রশ্নটা কি দেখো যে ক্লোরিন থার্টি ফাইভ, হ্যাঁ পঁয়ত্রিশ এর আইসোটোপ, সরি পর্যাপ্ততা হচ্ছে seventy five point seven seven percent এবং ওর পারমাণবিক ভর হচ্ছে thirty four point nine six eight U এবং থার্টি সেভেন ক্লোরিন যেটা আইসোটোপ তার পর্যাপ্ততা হচ্ছে twenty four point two three percent এবং পারমাণবিক ভর হচ্ছে thirty six point nine five six U. আমাদের নির্ণয় করতে হবে হচ্ছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর। খুবই পানির মতো সহজ একটা সূত্র। দেখো সূত্রটা হচ্ছে তোমার পর্যাপ্ততাকে পারমাণবিক ভর দিয়ে গুণ করতে হবে। দেখো গুণ করছি, প্লাস আরো একটা পর্যাপ্ততাকে পারমাণবিক ভর দিয়ে গুণ করতে হবে। যদি আমার এখানে পাঁচটাও থাকতো তাহলে আমি এরকম পাঁচটাকে সেম হিসেবে যোগ করতাম, আর যেহেতু সবগুলা মান পার্সেন্টেজে আছে তাই একশো দিয়ে ভাগ করে দিছি, ক্যালকুলেটরে সরাসরি বসাই দিলে আমাদের থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ কিন্তু এসে যায়। দেখো আমরা কিন্তু সবাই জানি যে ক্লোরিনের ভরটা কত বলতো, থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে এটা কিভাবে নির্ণয় করা হয়েছে তোমরা কি বুঝতে পারছো? এভাবে তোমার এভারেজ করে গড় করে নির্ণয় করা হয়েছে। আইসোটোপ কিন্তু একাধিক থাকতে পারে, ষাটটা আইসোটোপ কিন্তু থাকতে পারে, তখন এরকম সাতবার যোগ করবা, তারপরে একশো দিয়ে ভাগ করে দিবা। আচ্ছা, এখন সবসময় যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। এমন কিন্তু হতে পারে যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে, তোমাকে নির্ণয় করতে হবে পর্যাপ্ততা। যে ম্যাথটা আমি তোমাদের জন্য রেখে দিয়েছি দেখো পরের স্লাইডেই, এই দেখো এবারে বলছে যে একটা তেষট্টি আইসোটোপের কপার আর একটা পঁয়ষট্টি আইসোটোপের কপার দেওয়া আছে, যাদের আপেক্ষিক পারমাণবিক ভর হলো সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। নির্ণয় করতে বলছে জানো কি? দেখো কি নির্ণয় করতে বলছে, পর্যাপ্ততা নির্ণয় করো, পর্যাপ্ততা। আচ্ছা, এখন আমরা কি করলাম, এটাকে ধরে নিলাম এক্স পার্সেন্ট। এখন দুইটা মিলে দিলে তো আলটিমেটলি একশো পার্সেন্ট থাকবে, তাই না? একটা যদি এক্স পার্সেন্ট হয়, ধরো টোয়েন্টি পার্সেন্ট হয়, তো আরেকটা কত পার্সেন্ট হবে? এইটটি পার্সেন্ট। কেমনে পাইলা? একশো থেকে বিয়োগ করে পাইলা, তাহলে হান্ড্রেড মাইনাস এক্স পার্সেন্ট। আচ্ছা, আমরা আবারও আমাদের আগে সূত্রে যাই। বাম পাশে কি ছিল? গড় আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল টু, ইকুয়াল টু দিয়ে কি আসলো দেখো, তোমার ওর ভর কত? Sixty three into x plus আরেকটা কত? Sixty five into hundred minus x. ওই যে বলছিলাম ভরের সাথে কত পার্সেন্ট পর্যাপ্ততা, এটা গুণ করতে হবে। তাহলে সিক্সটি থ্রির সাথে গুণ হলো ওর পর্যাপ্ততা এক্স, সিক্সটি ফাইভ এর সাথে গুণ হলো ওর পর্যাপ্ততা হান্ড্রেড মাইনাস এক্স, আর লাস্টে একশো দিয়ে ভাগ হয়ে গেল শতকরার জন্য। এরপরে আমরা দেখো সিক্সটি থ্রি ইন্টু এক্স মানে sixty three x, sixty five into hundred মানে ছয় হাজার পাঁচশো মাইনাস পঁয়ষট্টি x equal to sixty three point five into এক হাজার ছয় হাজার তিনশো পঞ্চাশ। এখানে যোগ বিয়োগ করে আমরা এক্স এর মান পেয়ে গেলাম কত দেখো সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ যেটা তেষট্টি আইসোটোপের কপার সেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর পঁয়ষট্টি আইসোটোপের কপার যেটা সেটা আমরা পাইলাম হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই দুইটা ম্যাথ আমাদের পরীক্ষায় আসতে পারে, তোমরা খুব ভালো মতো প্র্যাকটিস করে নিবা। চলো আমরা নেক্সট টপিকে চলে যাই। আমাদের পরবর্তী টপিকটা হচ্ছে তোমার পারমাণবিক ভর তো শিখলাম, আণবিক ভর নির্ণয় করা। তো আণবিক ভর নিশ্চয়ই আমাদের একটা অণু লাগবে, যেমন ধরো আমরা সিএস ফোর নিলাম, চলো তোমাদের একটা বের করে করে দেখাই। S two S O four নিলাম, তারপরে ধরো আমরা পানি নিলাম, তারপরে ধরো আমরা অ্যামোনিয়া নিলাম। চলো আগে আমরা এগুলো বের করা শুরু করি। তো সবাই কি বলছে সিএস ফোর, তাই কার্বনের ভর কত বলতো ছয়, আর হাইড্রোজেনের ভর কত বলতো ওয়ান না, যেহেতু চারটা হাইড্রোজেন আছে আমি একদম ভেঙে করে দিচ্ছি, কত হয়ে গেল বলতো? সরি আমরা মিস্টেক করছি, কার্বনের ভর ছয় না বারো, তোমরা কেয়ারফুলি করবা। বারো আছে কত হয়ে গেল ষোলো। আচ্ছা এবার আমরা এস টু এস উপরে আসি। চলো হাইড্রোজেন ভর তোমরা মাত্র শিখলা এক করে, এখানে দুইটা আছে দুই, আর সালফারের ভর কত বলো তো? সালফার ষোলো নাম্বার না, আর ভর হলো বত্রিশ, দুই প্লাস বত্রিশ, আর এখানে অক্সিজেন যেহেতু চারটা আছে তাহলে ষোলো ইন্টু চার, সব মিলে যেটা যোগ করে আমরা পাবো হচ্ছে নাইনটি এইট। আচ্ছা তারপরে আমরা যাবো হচ্ছে এইচ টু ও। তো এখানেও হাইড্রোজেন দুইটা আছে তোমরা জানো, হাইড্রোজেনের ভর এক করে দুই একে দুই, আর অক্সিজেন কত এখানে ষোলো, ষোলো দুই কত হয়ে গেল আঠারো। তারপর তোমার অ্যামোনিয়া, নাইট্রোজেনের ভর কত বলতো? নাইট্রোজেন সাত নাম্বার, ওর ভর হচ্ছে চোদ্দ, আর হাইড্রোজেন তো তিনটা আছে, ধরো থ্রি ইন্টু ওয়ান কত হয়ে গেল সতেরো। তারপরে ধরো আমরা আরেকটা করে যদি সোডিয়াম কার্বনেট, হ্যাঁ তো সোডিয়াম কার্বনেটে সোডিয়ামের ভর কত বলতো? সোডিয়ামের ভর হচ্ছে টোয়েন্টি থ্রি, তা কয়টা আছে এখানে বলতো? তেইশ ইন্টু দুই, তেইশ দুগুণে ছেচল্লিশ, প্লাস কার্বন কত বলতো বারো, আর অক্সিজেন কয়টা আছে তিনটা, ষোলো ইন্টু তিন, তাহলে ছেচল্লিশ যোগ বারো আটচল্লিশ মিলে আমরা পাইলাম হলো একশো ছয়। তারপর ধরো আমরা N A O H এর ভর বের করবো, সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়ামের ভর কত শিখলাম মাত্রই তেইশ, অক্সিজেনের ভর কত ষোলো, হাইড্রোজেন পরমাণুর ভর কত এক, সব মিলে আমরা কত পেলাম দেখো তো চল্লিশ। তারপর আমরা যদি এইচসিএল এর ভর নির্ণয় করি, হাইড্রোজেন তোমরা জানো ওয়ান, ক্লোরিন কত বলতো থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, তো আমরা কত পেলাম থার্টি সিক্স ফাইভ। তোমরা যে ভরটা এখানে মুখস্থ জানো না সেটা অবশ্যই এক থেকে তিরিশ পর্যন্ত, তোমরা যদি পারমাণবিক ভর এক থেকে তিরিশ পর্যন্ত মুখস্থ পারো, ওই পরমাণু নিয়েই তো একটা অণু গঠিত হয়, তাহলে তুমি অণুর ভর গঠন করতে পারবা। আশা করি তোমরা এই টপিকটা ক্লিয়ার হয়েছো। আর যারা এর মধ্যে কোনোটা বুঝতে পারো নাই কমেন্টে তোমরা জানাই রাখো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমরা আস্তে আস্তে সবগুলো ক্লাস এভাবে আপলোড করবো, class nine, ten, H S C সকল বিষয়ে।